আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশে আবারও জমছে কালো মেঘ। নতুন করে বৃষ্টির বলয় ঢুকছে বঙ্গোপসাগর থেকে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে এই বৃষ্টির বলয় বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় প্রবেশ করতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কলকাতা, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনাতেও এই বৃষ্টির প্রভাব পড়বে। আশঙ্কা করা হচ্ছে, কিছু অঞ্চলে জলাবদ্ধতা এবং পাহাড়ি এলাকায় ধসের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকলকে অনুরোধ, সাবধান থাকুন, স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলুন আর আবহাওয়ার সবশেষ আপডেট জানতে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।